সহজ ভাষায় আজকে আমরা ডব্লিউএইচ কোশ্চেন শিখব। ইংরেজি ব্যাকরণে ডব্লিউএইচ কোশ্চেন্স বা ইনফরমেশন কোশ্চেন্স হলো এমন সব প্রশ্ন যা নির্দিষ্ট কোনো তথ্য জানার জন্য করা হয়। এই প্রশ্নগুলোর উত্তর যা সাধারণত ইয়েস বা নো দিয়ে দেওয়া যায় না, বরং একটি পূর্ণাঙ্গ বাক্যের প্রয়োজন হয়। নিচে সহজভাবে এর বিস্তারিত আলোচনা করা হলো। প্রধান ডব্লিউএইচ ওয়ার্ডস এবং তাদের ব্যবহার। যেই শব্দগুলো দিয়ে প্রশ্ন শুরু হয় তাদের ডব্লিউএইচ ওয়ার্ডস বলা হয়। এখানে প্রধান কয়েকটি দেওয়া হলো। ডব্লিউএইচ ওয়ার্ড অর্থ কি জানতে ব্যবহৃত হয়। উদাহরণ: হু কে বা কারা, ব্যক্তি person. Who is your friend? What কি, বস্তু বা পেশা thing person. What are you doing? Where কোথায়, স্থান place. Where do you live? When কখন, সময় time. When will you come? Why কেন, কারণ person. Why are you crying? How কেমন বা কিভাবে, পদ্ধতি বা অবস্থা manner condition. How are you? Which কোনটি, পছন্দ বা বিকল্প choice. Which pen do you want? Whose কার, মালিকানা person. Whose bag is this? Whom কাকে, ব্যক্তি object of verb. Whom did you see? W H question তৈরির গঠন স্ট্রাকচার। ডব্লিউএইচ কোশ্চেন তৈরি করার একটি সাধারণ নিয়ম আছে। এটি মনে রাখলে ভুল হওয়ার সম্ভাবনা কমে যায়। W H word plus auxiliary verb সাহায্যকারী ক্রিয়া plus subject plus main verb plus বাকি অংশ। উদাহরণ: আপনি কোথায় যাচ্ছেন? Where W H word plus are auxiliary plus you subject plus going main verb. কিছু গুরুত্বপূর্ণ নিয়ম। Do, does, did এর ব্যবহার। যদি বাক্যে কোনো সাহায্যকারী ক্রিয়া am, is, are, was, were, can, will না থাকে তবে ডু বা ডাজ বা ডিড আনতে হয়। Do, does বর্তমানকালের জন্য প্রেজেন্ট টেন্স, did অতীতকালের জন্য পাস্ট টেন্স। উদাহরণ: Where do you work? আপনি কোথায় কাজ করেন?
সাবজেক্ট হিসেবে হু এর ব্যবহার। যখন হু নিজেই সাবজেক্ট হিসেবে কাজ করে, তখন আলাদা করে সাহায্যকারী ক্রিয়া ডু বা ডাস প্রয়োজন হয় না। উদাহরণ, Who lives here? এখানে কে থাকে? এখানে who does live বলার প্রয়োজন নেই। মনে রাখার সহজ উপায়: Yes no question. Are you hungry? উত্তর, Yes or no. W H question, Why are you hungry? উত্তর, I didn't eat breakfast. অর্থাৎ এখানে আপনাকে কারণ বলতে হচ্ছে।